নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি সমস্ত কিছু পুজোর জোগাড় করে নিয়েছি। শিবকে একবার স্নান করিয়েছি, এমনি সাদা জলে করে সাজিয়ে রেখেছি। এই শিবলিঙ্গটাকে আমি শ্রাবণ মাসে পুজো করি, মানে শিব পার্বতীর, ওই যে আমার শিব পার্বতীর ছবি, শিব পার্বতীর সঙ্গে একদম উপরে এই পাশে শিব পার্বতীর ছবি, ওই ছবির সঙ্গে এই শিবলিঙ্গকে পুজো করি। তো এবার একসঙ্গে করে দিয়েছি। শিব পার্বতীর যেহেতু নিচে রাখার জায়গা হয়নি, তো উপরেই আছে, আর আমি এখানে শিবলিঙ্গ একসঙ্গে করেছি। আর এই শিবলিঙ্গটা আমার ডেলি ইউজের শিবলিঙ্গ। তো এবার আমি শিবলিঙ্গকে স্নান করাবো। এই যে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি, ঘৃত, দুগ্ধ, মধু, শর্করা, গঙ্গার জল দিয়েছি একটু, এর ভিতরে চন্দন দিয়েছি, পঞ্চামৃত যা যা দিয়ে তৈরি হয় তার সবটা দিয়েছি, ঘি, মধু, দুধ, দই, শর্করা, আর সেই সঙ্গে আমি এক্সট্রা একটু গঙ্গার জল তো দিতেই হয়, আর একটু চন্দন দিয়েছি আর অষ্টগন্ধা মিশিয়েছি। এবার আমি স্নান করাবো আমার ঠাকুরকে। এই যে এখানে রেখেছি অষ্টগন্ধা, সাদা চন্দন, ওটা লাল চন্দনটা তো লাগবে না বাবার পুজোয়। তো এবার এই যে ফুল রেখেছি সব ধুয়ে, ফুলের মালা, নীলকণ্ঠ, বেলপাতা, সাদা ফুল আর গাঁদা ফুল। তো বাবাকে স্নান করাবো। ওম নমঃ শিবায় নমঃ। এতৎপাদ্যং ওং নমঃ শিবায় নমঃ, এতৎপাদ্যং নমঃ শিবায় নমঃ, এতৎপাদ্যং নমঃ শিবায় নমঃ। একটু বাবার বাহককে স্নান করাবো, নাগদেবকে, নন্দীকে স্নান করাবো। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। যে দুধটা আছে আমি সব দুধ দিয়ে দেবো। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলেও আপনারা স্নান করাতে পারেন বাবাকে। আমি ওং নমঃ শিবায় বলে স্নান করাই। তার আগে ঘি মাখিয়ে নিয়েছিলাম শিবলিঙ্গকে, আমি সাদা জলে ধুয়ে পরিষ্কার করে ঘি মাখিয়েছিলাম, মাখিয়ে তারপরে একটু সাদা চন্দন ছিটিয়ে রেখেছিলাম, আর পঞ্চামৃত তৈরি করে এই যে স্নান করালাম। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আপনারা স্নান করাতে পারেন। আমি তো পরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করব। আর বাবাকে ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, এতৎ পাদ্যাং ওং নমঃ শিবায় নমঃ, এতৎ পাদ্যাং ওং নমঃ শিবায় নমঃ, এতৎ পাদ্যাং ওং নমঃ শিবায় নমঃ।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি পাঠ করব। ওং মহামৃত্যুঞ্জয় বাস ওং মহামৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, ওং মহামৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, ওং মহামৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, ওং মহামৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ। এবার এরকম চন্দন সব ছিটানো আছে দেখুন বেলপাতায়। এইবার এই বেলপাতা না একদম নিখুঁত হতে হয়, কিন্তু এখন বাজারে তো একদম নিখুঁত বেলপাতা পাওয়া যাচ্ছে না। তাই বন্ধুরা যা পেয়েছি তার থেকে বেছে বেলপাতা নিয়েছি এবং এইভাবে দিতে হবে। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তার আগে আমি মালাটাকে পরিয়ে নিই সবাইকে, যেহেতু একটা মালা তাই সবাইকে একসঙ্গে দিলাম। যা ফুলের দাম হয়েছে এখন, আর বৃষ্টি হচ্ছে, এত ফুল ঠিক পাওয়াও যাচ্ছে না। এইভাবে দিয়েছি। বাকি এই শিবলিঙ্গ দিয়ে ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। একটা রূপোর বেলপাতা আছে আমার এখানেই রাখা, এর ভিতরে এই যে বাবার পৈতে, বাবার পৈতেটা আমি দিয়ে রাখলাম, খুলে দেব, এখানে রেখেছি, খুলে দেব, ফুল দেব। এতে গন্ধপুষ্প ওং নমঃ শিবায় নমঃ, এতে গন্ধপুষ্প ওং নমঃ শিবায় নমঃ, এতে গন্ধপুষ্প ওং নমঃ শিবায় নমঃ, এতে গন্ধপুষ্পে ত্রিনেত্রায় নমঃ, এতে গন্ধপুষ্পে উমায় নমঃ, এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বদেবতায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। মা মনসার উদ্দেশ্যে একটা এই লাল জবা এখানে দিলাম, নন্দীকে একটা ফুল দিলাম, ত্রিশূলে একটা ফুল দিয়েছি। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। যাচ্ছে।
এই যে আমার শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে বন্ধুরা। এবার শিবলিঙ্গকে আমি উপরে আসনে তুলে দেবো, তারপর আর বাকি পুজোটা করব। আশা করি আপনারা সবাই আজ মানে যারা যারা সবাই বলতে যারা যারা শিব পুজো করছেন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো প্রত্যেককেই খুব সুন্দর করে শিব পুজো করুন। শিব পুজো করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। ওং নমঃ শিবায় মন্ত্রটা 108 বার তো মিনিমাম করবেন, বা 11 বার, 21 বার, 7 বার এরকম পাঠ করবেন যাদের সময়ের খুব অভাব। আমার মা রাজরাজেশ্বরীর মন্দিরে আছে, রাধেশ্যাম আছে, তো শিব পার্বতীর ওখানে রেখেছি, এখানে দুর্গার ফটো, গণেশের ফটো। তো যাই হোক, আমার মন্দিরে যে সমস্ত দেবদেবীরা আছে সবার সামনে আমি বাবা শিবলিঙ্গ মানে বাবা তারকনাথের যে লিঙ্গ, শিবলিঙ্গকে স্নান করানো কমপ্লিট, শিবলিঙ্গকে মানে দেয়া হয়ে গেছে পুষ্পার্ঘ্য এবং একটা মালা পরিয়েছি। আর এই শিবলিঙ্গর উদ্দেশ্যে একটু সন্দেশ নিবেদন করছি। আর শিবলিঙ্গকে আরও কিন্তু অনেক কিছু নিবেদন করা যায়। চাল, আতপ চাল 4টে নিখুঁত সেটা নিবেদন করতে হয় এবং এক ধরনের ওটা নেশা জাতীয় ভাং পাতা, সেটা আমার ফুরিয়ে গেছে, মানে বাজার থেকে নিয়ে আসা হয়নি ভাং পাতাটা, তো ভাং পাতা দেওয়া যায়। তো চালটা আমি অবশ্যই নিবেদন করব। আমার একটু সাইডে আছে, নিয়ে এসে আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, আপনাদের দেখালাম। এবং এরপরে বাকি যে যে কাজগুলো সেগুলো আমি করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন। বাবার পুজোর জন্যে যে সমস্ত নৈবেদ্য সাজিয়েছি, কাঁচা দুধ দিয়েছি, দুধের ভিতরে শুধু দুধ দিতে নেই, দুধটাকে ছেঁকে দিতে হয় এবং দুধের ভিতরে একটা করে বাতাসা দেয়া আছে। তো এই যে এইগুলো সব আমি সাজিয়ে পরে ফিরছি এবং পরে অন্য ভিডিও বানিয়ে আপনাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। বাবাকে একটু এই যে অষ্টগন্ধা লাগাতে হবে, এখনও সাদা চন্দন লাগাতে হবে, তো সেগুলো লাগাবো। এইখানে আমি বাবার মাথার পরে ফুলের মধ্যে দিয়ে দিই। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা শিব পুজো করবেন। শিবের যে একটা কথা হয়, কথা পাওয়া যায়, সে কথাটা পাঠ করবেন কিংবা মোবাইলে শুনবেন, আর ওম নমঃ শিবায় মন্ত্র কিন্তু পাঠ করবেন। এই শিব পুজো করলে কিন্তু শিব ভীষণ সন্তুষ্ট হন এবং এই শ্রাবণ মাসের শিব পুজোয় মা পার্বতীর সঙ্গে মহাদেবের মিলন হয়েছিল এবং যে মানে সমুদ্র মন্থন থেকে যে হলাহল বিষটা বেরিয়েছিল এবং সেই বিষ যখন সব ঠাকুরদের মানে প্রার্থনায় শিব ঠাকুর যখন নিজের কণ্ঠে ধারণ করেছিলেন তখন উনি অতিশয় মানে অসুস্থ হয়ে পড়েছিলেন এবং মানে খুব কষ্ট পাচ্ছিলেন। সেই সময় গঙ্গার জল, বিষ্ণুদেব বলেছিলেন যে গঙ্গার জল তুলে শিব ঠাকুরের মাথায় ঢালো। তাই সমস্ত দেবদেবী মিলে শিব ঠাকুরের মাথায় এই গঙ্গার জল ঢেলেছিলেন এবং মানে পার্বতীর সঙ্গে শিবের মিলন হয়েছিল। তো সেই জন্যেই এই শিবরাত্রি মানে শিব শ্রাবণ মাসের শিব পুজো এত মহত্বপূর্ণ। তো সবাই শিব পুজো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নেক্সট পর্বে আবার দেখা হবে। যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোকথা চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।